যে দুঃখ দিলা রে বন্ধু কইলজা পুইড়া কালা, যে দুঃখ দিলা রে বন্ধু কইলজা পুইড়া কালা, তুমি কিন্তু আমার বন্ধু শখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বড় শখের মানুষ ছিলা। সাধ করিয়া ভালোবাসা দিয়াছিলাম মন, হয়তো এখন বন্ধুর পাশে থাকে অন্যজন। তবে কেন মিছামিছি আমারে কান্দাইলা, কয় ফয়সাল কাছে লইয়া দূরে ঠেলা দিলা। তুমি কিন্তু আমার বন্ধু শখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বড় শখের মানুষ ছিলা।